প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু তাওসিফ মোটরসে চলে আসলো তিনটি কিন্তু বাইক, দেখতে পাচ্ছেন একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে তিনটা বাইক আমরা নিয়ে আসলাম, মাত্রই কিন্তু নিয়ে আসছি। এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক এবিএস, এই বাইকটা কিন্তু 22-এর মডেল, এটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস। আর এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, আর একটা কিন্তু পালসার ডাবল ডিস্ক এবিএস, ওটা কিন্তু 22-এর মডেল। ওই বাইকটা কিন্তু রেজিস্ট্রেশন করা, এটা কিন্তু দেখছেন ব্লু কালার, ব্ল্যাক ব্লু। তিনটা বাইকই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। এই বাইক তিনটা কিন্তু মাত্র কিন্তু আমরা নিয়ে আসছি, নিয়ে এসে কিন্তু শোরুমের সামনে কিন্তু আমরা এই যে রেখে কিন্তু এই ভিডিওটা দিচ্ছি। ভিডিওটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের তিনটা বাইকই ক্রয় করা হলো। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিন্তু আমরা এই তিনটা বাইক কিন্তু আরও তিনটা বাইক কিন্তু ক্রয় করেছি। বাইকগুলো কিন্তু দেখাচ্ছি আপনাদের, একদম ফ্রেশ কন্ডিশন। বাইকের টায়ার সাইজ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বাইক কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন কিন্তু বাইরে কিন্তু অন্ধকার, তারপরেও কিন্তু আমরা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু 22-এর মডেল, দেখেন দেখলে কিন্তু বুঝতে পারবেন। ডাবল ডিস্ক এবিএস, এই বাইকটা কিন্তু দেখছেন একদম সুপার ফ্রেশ কিন্তু Pulsar double disc black blue double disc ABS 22-এর model কিন্তু বাইক। আর এখানে দেখছেন 20-এর মডেল সুজুকি মনোটন বাইক দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ওয়ান টেস্ট আছে, এই মনোটনটা কিন্তু ওয়ান টেস্ট আছে, এই বাইকটা কিন্তু ওয়ান টেস্ট আছে বাইক দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন। আর Pulsar Bajaj Pulsar double disc দেখতে পাচ্ছেন, আর ডাবল ডিস্ক এবিএস, এই বাইকটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস একদম ফ্রেশ কন্ডিশন নতুনের মতো কিন্তু আছে। আর একটা বাইক দেখছেন, এটাও কিন্তু ডাবল ডিস্ক এবিএস ব্রেক, এটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস ব্রেক দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ। এই তিনটা বাইক কিন্তু আমরা এই মাত্রই কিন্তু ক্রয় করলাম। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দেবেন ইনশাআল্লাহ। তাওসিফ মোটরস সিরাজগঞ্জ, এখানে কিন্তু হিউজ পরিমাণ বাইক কিন্তু আমাদের শোরুমে সংরক্ষণ আছে। আমরা কিন্তু অনেক বাইক কিনছি পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে, কিন্তু আকর্ষণীয় একদম সুপার অফারের বাইক দেখতে পাচ্ছেন। এর আগেও কিন্তু আমরা ভিডিও দিছি, দামগুলো বলে দিছি। এরপরেও কিন্তু আরও তিনটা বাইক কিন্তু তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে কিন্তু চলে আসলো। বাজাজ পালসার দুইটা বাইক চলে আসছে, double disc ABS, Suzuki monotone চলে আসছে 20-এর মডেল ওয়ান টেস্ট, এই বাইকটা কিন্তু দেখতে পাচ্ছেন Suzuki monotone. Bajaj Pulsar double disc blue colour, ওই বাইকটা কিন্তু দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু 22-এর model double disc ABS registration কিন্তু। আর এখানে একটা দেখছেন ব্ল্যাক রেড, এটা কিন্তু double disc ABS one test বাইকটা বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবেন, যে ক্রয় করবেন আপনারা সবাই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, এখানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। বাইকগুলো কিন্তু দেখাচ্ছে মাত্র কিন্তু এই তিনটা বাইক কিন্তু আমরা ক্রয় করলাম।
বিশেষ করে তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন। আপনারা নতুন নতুন আকর্ষণীয় বাইক দেখার সুযোগ করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন ইনশাল্লাহ। আর বিশেষ করে তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক দিবেন ইনশাল্লাহ, শেয়ার দিবেন, আর দশজনকে একটু দেখার সুযোগ করে দেন। দেখেন বাইকগুলো কোয়ালিটি কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু শোরুম এখন বন্ধ করব। বাইকগুলো তিনটা বাইক নিয়ে আসছি নতুন, সেই জন্য কিন্তু এই ভিডিওটা আমরা দিচ্ছি, দেখাচ্ছি। দেখেন তাওসিফ মোটরসের ফোর বির মেলা দেখতে পাচ্ছেন, ফোর বির কিন্তু অভাব নেই এখানে। এরপরে কিন্তু বাজাজ পালসার আর একটা বাইক কিন্তু আমাদের এখানে কিন্তু আছে, এটা কিন্তু ডাবল ডিস্ক এবিএস। তারপর আরও দুইটা কিন্তু double disc ABS Pulsar bike কিন্তু আমরা ক্রয় করলাম। বাইকগুলো দেখেন বাজাজ পালসারে কিন্তু অভাব নাই, অ্যাপাচি আরটিআর থেকে শুরু করে সব কোয়ালিটির বাইক কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে পাবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু আপনাদের প্রত্যেক দিনই কিন্তু নতুন নতুন বাইক কালেকশন করে ভিডিও দিয়ে কিন্তু আপনাদের দেখার সুযোগ করে দিচ্ছি। তাওসিফ মোটরসের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, আর দশজনকে একটু দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার দেবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটর সিরাজগঞ্জ এখানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সুজুকি জিএসএক্স আর ডুয়েল চ্যানেল এবিএস 23-এর মডেলের বাইকটা কিন্তু এখানে আছে। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, তাওসিফ মোটর সিরাজগঞ্জ, এসবি ফজলুল হক রোড, হাজি আহমেদ আলী স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। বাইকগুলো কিন্তু আমরা শোরুমে উঠাবো এখন। দেখতে পাচ্ছেন বাজাজ পালসার ডাবল ডিস্ক, এখানে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো কিন্তু বাইকটা এখনও আছে। ওটা কিন্তু Bajaj Pulsar double disc blue colour, এটা কিন্তু ABS। Bajaj Pulsar double disc black red, এটাও কিন্তু এবিএস। সুজুকি মনোটন দেখছেন সিঙ্গেল ডিস্ক অন টেস্ট। তাওসিফ মোটরসে কিন্তু তিনটি নতুন কালেকশন কিন্তু চলে আসলো, দেখতে পারলেন। বাজাজ পালসার ডাবল ডিস্ক এবিএস দুটি বাইক কিন্তু চলে আসছে, আর সুজুকি মনোটন সিঙ্গেল ডিস্ক দুটি বাইক কিন্তু তাওসিফ মোটরস সিরাজগঞ্জ শোরুমে চলে আসলো। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।